ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চব্বিশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একের ক, আমাজনের জঙ্গলে গল্পটি লিখেছেন নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। খ, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? বোতকে। গ, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? মুক্তামালা। ঘ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি ছিল? Royal Geographical Society. উঙ দিয়েছে শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? শম্ভুর দাদু বন থেকে গাছ গাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। দুইয়ের কতে দিয়েছে উনিশশো আট সালে কে দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন? Sir Ernest Shackleton. আর তার সাথে আছে স্কটের আবিষ্কারের কাহিনী থেকে আমরা স্পষ্টভাবে কি বুঝতে পারি, এটা আমাদের আছে বইয়ের সত্তর পাতায় দক্ষিণ মেরু অভিযানের একদম গল্পের শুরুতেই রয়েছে। লিখবে জ্ঞানের সীমানা সীমাকে বাড়াবার জন্য, অজানাকে জানবার জন্য মানুষ যে কি অসাধ্য সাধন করেছে বা করতে পারে, ক্যাপ্টেন স্কটের আবিষ্কারের কাহিনী থেকে তা স্পষ্টভাবে বোঝা যায়। খতে দিয়েছে বোতো শারীরিক গঠনের পরিচয় দাও। আর বোতোর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা কি ছিল? বোতো শারীরিক গঠনের পরিচয়, বোতো খুব লম্বা, তার নাক ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় এক দেড় হাত, মাথা মস্ত বড়, এর লেজ শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে, তার রং লাল নয়, অনেকটা গোলাপি। আর নীরব প্রার্থনা, বোতোর কাছে আগন্তুক ছেলেটি নীরব প্রার্থনা ছিল, আহ বোতো যদি সত্যি সত্যি আমাজনের রক্ষাকর্তা হয় তাহলে সে যেন তার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরিয়ে যাবার উপায় বের করে দেয়, ফিরে যাবার উপায় বের করে দেয়। গোয়াতে দিয়েছে টম্বার শব্দের অর্থ কি, আর অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন, তার বাড়ি কোথায় ছিল? টম্বার শব্দের অর্থ হচ্ছে ডান পিঠে। আর অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? অশ্বিনী কুমার দত্তের বাড়ি ছিল বরিশাল জেলার বাটাজোর গ্রামে। তিনি পেশায় শিক্ষক, বহু ভাষাবিদ, সুপণ্ডিত ছিলেন। তাহলে বাড়ি ছিল বরিশাল জেলার বাটাজোর গ্রামে, আর তিনি ছিলেন পেশায় শিক্ষক, বহু ভাষাবিদ এবং সুপণ্ডিত। তিনে দিয়েছে অর্থলেখ, ঘোঁট হলো গোলমাল, উসখুস অস্থিরতার ভাব। চারে দিয়েছে বাক্য রচনা করো, অভিযান, অজানাকে জানার জন্য মানুষ অনেক অভিযান করেছে। পাঁচ আছে সন্ধি বিচ্ছেদ করো, ভূর্ধ্ব ভূযুক্ত ঊর্ধ্ব, খ জনৈক জনযুক্ত এক, শুভেচ্ছা শুভযুক্ত ইচ্ছা, প্রত্যুষ প্রতিযুক্ত উষ। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চব্বিশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।